নমস্কার বন্ধুরা, Shabarir rakomariর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির একটি নিরামিষ রেসিপি, যা লুচি, পরোটা, ভাত সমস্ত কিছুর সাথে একেবারে পারফেক্ট। বন্ধুরা, একবার আমার মতো করে রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি বানানোর পদ্ধতিটি শুরু করা যাক। আজকে রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, কিন্তু পুরো ফুলকপিটা আমার লাগবে না, আমি অর্ধেকটা নেব। আর নিয়েছি দুটো আলু, খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব আলুগুলোকে। এদিকে কড়াই একটু জল নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য নুন। এর মধ্যে কেটে রাখা কপিগুলো অ্যাড করে দিয়ে আমি 2 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব, কিন্তু বেশি বয়েল করবে না, জাস্ট একটু ভাপিয়ে নেব, কারণ ভাপিয়ে নিয়ে রান্না করছি, অনেকেরই ফুলকপি খেলে পেটে গ্যাস হয়। তো ফুলকপিটা ভাপিয়ে নিয়ে রান্না করলে এই সমস্যাটা একটু কম হবে, আর কপিতে পোকা থাকলেও পোকাগুলোও কিন্তু মরে যাবে। তো এবার 1 মিনিট বাদে আমি জল থেকে তুলে নিলাম কপিগুলো। এবার ওই কড়াতেই আমি দিয়ে দিলাম 2 বড় চামচ সর্ষের তেল, ওতে দিলাম খানিকটা নুন আর হলুদ। এই তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। যেহেতু কপিটা একটু ভাপিয়ে নিয়েছি, তাই প্রথমে আমি কপিগুলো দিচ্ছি না। আমি আলুটা বেশ একটু লালচে করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি কপিগুলো অ্যাড করে আবার একটু ভেজে নেব। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ভাপিয়ে রাখা কপিগুলো আমি দিয়ে দিলাম। আর খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কপিগুলো ভেঙে যেতে পারে। অল্প মিনিট খানেক আমি ভেজে নেওয়ার পর এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি কপি আর আলুটাকে। আর এই কপি আর আলু ভাজার তেলটাই আমি রান্নার জন্য ব্যবহার করবো, এতেই আমি ফোড়ন দিয়ে দেব। এর মধ্যে আমি আরও 1 চামচের মতো সর্ষের তেল অ্যাড করে নেব। এবার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা গোটা জিরে, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দালচিনি আর দুটো লবঙ্গ। একটু নাড়াচাড়া করে নিলে একটা সুন্দর গন্ধ ছাড়তে আরম্ভ করলেই এতে দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম 1 চিমটি হিং, যেহেতু নিরামিষ রান্না হিং দিলে একটু ভালো লাগবে। 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে বেশ সুন্দর একটা কালার আসবে রান্নাটার মধ্যে। ভালো করে একটু কষে নিলাম মশলাটাকে। এবার এতে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচের মতো। এবার ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিলাম একটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাই এতে অ্যাড করে দিলাম। আবার ভালো করে কষিয়ে নিলাম যাতে টমেটোর কাঁচা ভাবটা চলে যায়।
মশলা কষানো হয়ে গেলে এতে দিয়ে দিলাম সামান্য নুন। আমি কপি নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম, তাই খুব বেশি একটা নুন ইউজ করছি না। এবার আলু ভাজার সময়তেও নুন দিয়েছি, তো সেরকম আপনারা বুঝে নুন দেবেন। এবার এভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। একটু ভালো করে কষিয়ে নিলাম, ঢাকা দিয়ে রাখলাম, আবার ঢাকা খুলে আবার একটু কষিয়ে নেবে। এবারে 2-3 বার এই প্রসেসটা করতে হবে, এতেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর ভাজার সময় তো 70% কুক হয়েই গিয়েছিল। তো আমি ঢাকা খুলে এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আমি 7টা কাজু বাদাম ভিজিয়ে গরম জলে পেস্ট করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ দই, যেটাকে জলে ফেটিয়ে রেখেছিলাম। তো খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে দইটা ফেটে যেতে পারে, দানা দানা হয়ে যাবে। আর যেহেতু সিদ্ধ আমি অনেকটা করে রেখে হয়ে গেছিলো, আর সেই জন্য আমি সামান্যই জল দিলাম আর দিয়ে দিলাম একটু মিষ্টি। যেহেতু নিরামিষ রান্না, তার উপর টমেটো পেস্ট আর টক দই দিয়ে আছে, সেই জন্য একটু মিষ্টি তো প্রয়োজন। ঢাকা দিয়ে আমি আরও 2 মিনিট মতো রান্না করে দিয়েছিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম একটু বাটার আর গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা আমার হোমমেড। তো আমি ঢাকা দিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই এই রান্নাটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারলেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতো বাই বাই।